আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা খুবই ছোট্ট একটা টপিক নিয়ে জানবো, সেটা হচ্ছে মূলদ এবং অমূলদ সংখ্যা এবং কি করে এই মূলদ এবং অমূলদ সংখ্যা আমরা চিনতে পারি। কারণ প্রায় বিসিএসে এরকম প্রশ্ন আসে যে নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের কোনটি মূলদ সংখ্যা, নিচের কোনটি অমূলদ সংখ্যা নয়, নিচের কোনটি মূলদ সংখ্যা নয়, এই টাইপের প্রশ্নগুলো। তো এগুলো আসলে আমরা কী করে চিনব যে কোনটা মূলদ সংখ্যা, কোনটা অমূলদ সংখ্যা বা কোনটা অমূলদ মূলদ নয়, এগুলো নিয়ে আজকে আমাদের কথাবার্তা হবে। তো চলুন আগে আমরা আগের ভিডিওতে আমরা দেখেছি যে আমাদের বাস্তব সংখ্যাকে কী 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 কীভাবে আমরা ভাগ করতে পারি, সেটা আমরা আরেকবার দেখি। যে বাস্তব সংখ্যাকে আমরা মেইনলি দুইভাবে ভাগ করতে পারি। একটা হচ্ছে মূলদ সংখ্যা, যেটাকে আমরা ইংরেজিতে বলি হচ্ছে রেশনাল নাম্বার, আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা, যেটাকে আমরা বলি হচ্ছে ইরেশনাল নাম্বার। এই যে মূলদ সংখ্যা, এই মূলদ সংখ্যাকে আবার আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে পূর্ণ সংখ্যা বা ইন্টিজার, আর একটা হচ্ছে ভগ্নাংশ বা ফ্র্যাকশনাল নাম্বার। ভগ্নাংশকে আমরা তিন ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্রকৃত, একটা হচ্ছে অপ্রকৃত, আর একটা হচ্ছে মিশ্র। এটা আমরা ডিটেলস আবার পড়ব। এবং পূর্ণ সংখ্যাকে আমরা মেইনলি তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে আমাদের ধনাত্মক পূর্ণ সংখ্যা, মানে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত, ওয়ান থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত। একটা হচ্ছে শূন্য, আর একটা হচ্ছে মাইনাস ওয়ান থেকে নেগেটিভ ইনফিনিটি পর্যন্ত। এই সংখ্যাগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এই ধনাত্মক পূর্ণ সংখ্যাকে আবার আমরা বলে থাকি হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে? তাহলে এক থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো আছে এগুলোকে আমরা বলি হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক পূর্ণ সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এই স্বাভাবিক সংখ্যাকে আবার আমরা তিন ভাগে ভাগ করি। একটা হচ্ছে এক নিজে আলাদা এন্টিটিতে রাখি আমরা, আমরা মৌলিক সংখ্যায় ভাগ করি, আর একটা হচ্ছে যৌগিক সংখ্যা। তো মৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে দেখব। আজকে আমাদের কাজ হচ্ছে এই মূলদ সংখ্যা নিয়ে এবং অমূলদ সংখ্যা নিয়ে কি করে আমরা চিনব যে একটা সংখ্যা মূলদ নাকি একটা সংখ্যা হচ্ছে অমূলদ, ঠিক আছে? এখন আসুন তাহলে মূলদ সংখ্যা জিনিসটা কি। মূলদ সংখ্যা হচ্ছে কোনো একটা সংখ্যাকে যদি আপনি এ বাই বি আকারে প্রকাশ করতে পারেন, ঠিক আছে? এগুলো লিখতে গেলে অনেক সময় লাগতো, এই কারণে আমি আগে লিখে রেখেছি যে কোনো একটা সংখ্যাকে যদি আমরা এ বাই বি আকারে প্রকাশ করতে পারি, যেখানে এ এবং বি দুইজনই হচ্ছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে, এবং বি সমান নয় জিরো, কারণ বি যদি জিরো হয়ে যায় তাহলে এ ডিভাইডেড বাই জিরো কী হয়, অসংজ্ঞায়িত। তার মানে কি এ বাই বি আকারে আমরা প্রকাশ করতে পারি যদি কোনো সংখ্যাকে, যেই সংখ্যার এ এবং বি হচ্ছে দুইজনই পূর্ণ সংখ্যা এবং বি সমান নয় জিরো, তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। আর কোনো সংখ্যাকে যদি এভাবে আমরা প্রকাশ করতে না পারি তখন সেটাকে আমরা বলবো অমূলদ সংখ্যা, স্বাভাবিক। এখন আসুন আমরা কি করে চিনব একটা অমূলদ সংখ্যা নাকি এটা একটা মূলদ সংখ্যা। এটার জন্য আমরা ছয়টা ক্রাইটেরিয়া মনে রাখবো, কেমন? তো এখানে দেখুন মূলদ সংখ্যার বৈশিষ্ট্য দেওয়া আছে, অমূলদ সংখ্যার বৈশিষ্ট্য দেওয়া আছে। আপনাদের কাজ হবে যে কোনো একটা বারবার পড়ে মুখস্থ করে ফেলা, তাহলে কি হবে আর একটা না চিনলেও হবে। কেমন? যদি একটা চিনি যে এটা মূলদ সংখ্যা কি না, তাহলে আমরা অমূলদ কোনটা এমনি চিনতে পারবো, তাই না? যে এটা যেহেতু মূলদ সংখ্যা তাহলে অমূলদ হওয়ার কোনো চান্স নেই, অথবা এটা যেহেতু মূলদ হওয়ার কোনো ক্রাইটেরিয়া ফুলফিল করছে না তাহলে এটা অমূলদ সংখ্যা হবে। এভাবে এক্সক্লুশন পদ্ধতিতে যেখানে একটা মনে রেখে আর একটা আমরা বাদ দিয়ে দেবো, কিন্তু আমি দুইটাই তো আপনাদেরকে পড়াবো, কেমন? তাহলে প্রথমে আসি কোনগুলো আসলে মূলদ সংখ্যা হিসেবে আমরা চিহ্নিত করব। সেই সকল সংখ্যাকে আমরা মূলদ সংখ্যা বলবো যেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা হবে। তাহলে পূর্ণ সংখ্যা কী হতে পারে আমরা জানি যে নেগেটিভ ইনফিনিটি থেকে, মানে negative two, one, zero, positive one, positive two, positive infinity পর্যন্ত। তাহলে নেগেটিভ ইনফিনিটি থেকে পজিটিভ ইনফিনিটি পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলোকে আমরা বলি পূর্ণ সংখ্যা। সেগুলো ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে, আর জিরো হতে পারে। এই পূর্ণ সংখ্যাগুলোকে সবই আমরা মূলদ সংখ্যা বলবো, ঠিক আছে? তাহলে সকল পূর্ণ সংখ্যাই হচ্ছে মূলদ সংখ্যা, এটা মনে রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে সকল সাধারণ ভগ্নাংশ, সেটা প্রকৃত হোক, অপ্রকৃত হোক, নেগেটিভ হোক, পজিটিভ হোক, মিশ্র হোক, কারণ আমরা জানি মিশ্র ভগ্নাংশ আসলে ওয়ান টাইপ অফ অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই সকল ভগ্নাংশকেই আমরা বলবো এটা একটা মূল মূলদ সংখ্যা। যেমন minus five by three, four by five, minus half, এই টাইপের যেই ভগ্নাংশগুলো আছে এই সবগুলোই হচ্ছে আমাদের মূলদ সংখ্যা হবে। তৃতীয় কথা হচ্ছে সকল পূর্ণবর্গ সংখ্যার বর্গমূল, তার মানে যেই সকল সংখ্যার আমরা বর্গমূল করলে একটা পূর্ণবর্গ সংখ্যা পাই, যেমন চারের বর্গমূল করলে কি হয় দুই হয়, আবার যদি ষোলোর বর্গমূল করি কত হয় চার হয়, আবার যদি ছত্রিশের বর্গমূল করি কত হয় ছয় হয়। তার মানে কি সব ক্ষেত্রে আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি। এই ধরনের সংখ্যাগুলোকে আমরা বলি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং কোনো একটা সংখ্যাকে যদি আমরা বর্গমূল করে পূর্ণবর্গ সংখ্যা পাই তাহলে মনে রাখবেন সেটা একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? তৃতীয় কথা, কোনো সংখ্যার যদি ঘনমূল করলে সেটাও একটা পূর্ণ সংখ্যা হয়, তাহলে পূর্ণ ঘন সংখ্যা যেগুলো আছে সেগুলো হচ্ছে আমাদের মূলদ সংখ্যা। কীরকম? আমরা যদি three cubic root of eight করি আমরা কত জানি আমরা থ্রি হবে, আবার যদি three cubic root of one twenty five করি আমরা কত জানি টোয়েন্টি ফাইভ হবে। তার মানে কি এখানে ঘনমূল করলে সবগুলোরই একটা পূর্ণ সংখ্যা হচ্ছে। এই টাইপের সংখ্যা যেগুলো আছে যেগুলো পূর্ণ ঘন সংখ্যা এগুলো এক একটা মূলদ সংখ্যা। পঞ্চম কথা, দশমিকের পর যদি অঙ্ক সংখ্যা নির্দিষ্ট হয়, ফর এক্সাম্পল আমরা যদি বলি three point four five six, দেখুন এখানে নির্দিষ্ট আছে ফোর ফাইভ সিক্সের পরে আর কোনো সংখ্যা নেই। সুতরাং এই টাইপের সংখ্যা যেগুলো আছে বা one point five, two point five, five point five, two point seven, eight দশমিক নয়, এই যে যেই সংখ্যাগুলো আছে এখানে দেখুন দশমিকের পরে যে অঙ্ক সংখ্যা এটা নির্দিষ্ট। এই অঙ্ক সংখ্যা যদি দশমিকের পরে নির্দিষ্ট হয় সেটাকে আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে? চতুর্থ যেটা আমরা পঞ্চ ষষ্ঠ যেটা আমরা মনে রাখবো সেটা হচ্ছে দশমিকের পর অঙ্ক সংখ্যা যদি অসীম হয় এবং কোনো অঙ্কের পুনরাবৃত্তি ঘটে বা যেটাকে আমরা পৌনঃপুনিক বলি, এই পৌনঃপুনিক থাকলে সেটাকেও আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা, ঠিক আছে? তাহলে মূলদ সংখ্যা কি? যদি দশমিকের পরে কোনো একটা অঙ্ক সংখ্যা অসীম হয় কিন্তু অসীম হলেও বারবার হচ্ছে, for example five point two three two three two three two three two three, এই টু থ্রি অসীম পর্যন্ত চলে যাচ্ছে, তাই না? এরকম অসীম পর্যন্ত চলে যাচ্ছে মানে কি আমাদের টু থ্রির উপরে একটা পৌনঃপুনিক আছে, তাই না? আমরা পৌনঃপুনিক বলি এটাকে। এই টাইপের সংখ্যাগুলো আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার আমরা ছয়টা ক্রাইটেরিয়া পেলাম: সকল পূর্ণ সংখ্যা, সকল সাধারণ ভগ্নাংশ, সকল পূর্ণ বর্গ সংখ্যার বর্গমূল, সকল পূর্ণ ঘন সংখ্যার ঘনমূল, দশমিকের পর সংখ্যা যদি নির্দিষ্ট হয়, এবং সকল পৌনঃপুনিক বা দশমিকের পরে অঙ্ক সংখ্যা যদি অসীম হয় কিন্তু সেগুলোর পুনরাবৃত্তি ঘটে। এই ছয়টা ক্রাইটেরিয়া যদি ফুলফিল করে তাহলে সেটাকে আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। আর এইগুলো যদি ফুলফিল না করে, সোজা কথা, সেগুলো অমূলদ সংখ্যা। যেমন মনে করুন পূর্ণবর্গ সংখ্যা না, এরকম কোনো সংখ্যার বর্গমূল করে দিলাম, যেমন রুট টু, রুট টু এর বর্গমূল করলে কি কোনো পূর্ণবর্গ সংখ্যা আসবে? আসবে না। রুট থ্রি বর্গমূল করলে কি কোনো পূর্ণবর্গ সংখ্যা আসবে? আসবে না। তাহলে এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। আবার দশমিকের পরে ঘরগুলো যদি ভিন্ন ভিন্ন আকারে অসীম হয়, ফর এক্সাম্পল আমরা যদি বলি five point five six seven eight nine ten one two three four, এভাবে চলতেই আছে এলোমেলো, কোনো পুনরাবৃত্তি নেই, এই টাইপেরগুলোকে আমরা বলবো হচ্ছে অমূলদ সংখ্যা। যেমন পাই, পায়ের মান আমরা কি জানি? পায়ের মান হচ্ছে three point one four one six, এভাবে চলতেই থাকে, এগুলো কিন্তু থামে না, যেহেতু অসীম পর্যন্ত চলতে আছে, এই কারণে এটাকে আমরা বলি হচ্ছে একটা অমূলদ সংখ্যা। আবার ই এর মান, ই এর মান কত জানি আমরা লগারিদমের ক্ষেত্রে শিখেছি, ই এর মান হচ্ছে two point seven one eight two eight one, এভাবে অসীম পর্যন্ত চলতে থাকে। তাহলে এই মানগুলো যেহেতু নির্দিষ্ট না, অসীম পর্যন্ত চলতে থাকে এবং পুনরাবৃত্তিও হয় না, তাহলে এইগুলো হচ্ছে এক একটা অমূলদ সংখ্যা। আবার যদি আমরা চিন্তা করি যে পূর্ণ ঘন না এরকম স্বাভাবিক সংখ্যার আমরা যদি ঘনমূল করি, তাহলে সেটা একটা অমূলদ সংখ্যা। যেমন cubic root two, cubic root five, এগুলো করলে কিন্তু আমাদের কোনো হচ্ছে পূর্ণবর্গ বা সরি পূর্ণ ঘন সংখ্যা আসবে না, তাহলে এগুলো অমূলদ সংখ্যা। তাহলে আমি আশা করি বুঝতে পেরেছি। আপনারা জাস্ট যদি এই মূলদ সংখ্যাটা মনে রাখেন তাহলে এটা এমনি মনে থাকবে যে কোনটা অমূলদ, ঠিক আছে। এখন আমরা দেখি বিসিএস এ কিছু প্রশ্ন এসেছে যেগুলো আমরা একটু করার চেষ্টা করি। ধরুন এই প্রশ্নটা আপনাকে দেওয়া হলো যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। এখন এখানে আছে হচ্ছে জিরো পয়েন্ট ফোর, তাহলে এটা কি মূলদ নাকি অমূলদ? তাহলে খেয়াল করে দেখুন আমরা বলেছি দশমিকের পরে যদি সসীম সসীম সংখ্যক হচ্ছে সংখ্যা থাকে, অঙ্ক থাকে, সেগুলোকে আমরা বলবো হচ্ছে মূলদ সংখ্যা। এটা কত নম্বর পয়েন্টে বলেছি? এই যে দশমিকের পরে অঙ্ক যদি নির্দিষ্ট হয় তাহলে এটা মূলদ, তাহলে এটা অমূলদ না, তাহলে প্রথমটা বাদ। দুই নম্বর কি, দশমিকের পরে যদি পৌনঃপুনিক সংখ্যা থাকে, মানে যেগুলো বারবার চলে থাকে, দেখুন সিক্স আর নাইনের পরে পৌনঃপুনিক আছে, তার মানে কি এটাও একটা মূলদ সংখ্যা, তাহলে এটাও অমূলদ না, তাহলে এই দুইটা অপশন বাদ, তাহলে এই অপশনও বাদ, এই অপশনও বাদ। তিন নম্বর, এখানে এইটের কিউবিক রুট করা আছে। আচ্ছা একটা কথা বলুন তো, এইটের কিউবিক সরি এইটের রুট করা আছে, এইটের রুট ওভার করলে কি কোনো পূর্ণ পূর্ণবর্গ সংখ্যা হবে? হবে না। তার মানে কি এইটা মূলদ সংখ্যা হওয়ার সুযোগ আছে, অমূলদ সংখ্যা হওয়ার সুযোগ আছে। তাহলে সাতাশ বাই আটচল্লিশ এটা কেন না? আমরা খেয়াল করি সাতাশ বাই আটচল্লিশকে যদি আমরা ভেঙে দিই তাহলে কি লিখতে পারি? তিন নয় সাতাশ, তাই না? আরেকটা কি লেখা যায়? আরেকটা লেখা যায় হচ্ছে তিন গুণ ষোলো আটচল্লিশ, তিন তিন কেটে দেওয়া যায়, তাহলে থাকে কি root over nine by sixteen. তাহলে নাইন বাই সিক্সটিন করলে কি হয় three by four, three by four দেখুন একটা মূলদ সংখ্যা, তাহলে এটাও অমূলদ না, তার মানে আমরা বলতে পারি কি এই গ হচ্ছে আমাদের আনসার। ঠিক আছে, এটা বিসিএস এর একটা প্রশ্ন। আরেকটা এসেছে বিসিএস এর প্রশ্ন যে কোনটি মূলদ সংখ্যা। তাহলে দেখুন রুট ওভার ফাইভ যদি করি এটা কি কোনো পূর্ণবর্গ সংখ্যা? এটা পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে এটা মূলদ না। দুই নম্বর root over ten, root over ten কি কোনো পূর্ণবর্গ সংখ্যা? না, তাহলে মূলদ না। রুট ওভার সেভেন, কি seven, sorry root over nine না সেভেন, এটা সম্ভবত নাইন, কেমন সেভেন লিখে ফেলেছি, এটা হচ্ছে নাইন। রুট ওভার নাইন যদি করি তাহলে কি হয়, রুট নাইন করলে থ্রি হয়, তাহলে তাহলে কি এটাকে একটা পূর্ণবর্গ সংখ্যা, তাহলে এটা হচ্ছে আমাদের আনসার। আর রুট এইট করলে সেটা তো অমূলদ হবে, কারণ এটা পূর্ণবর্গ সংখ্যা না। বুঝা গেল? এবার আরেকটা প্রশ্ন দেখুন, নিচের কোনটি মূলদ সংখ্যা। দেখুন cubic root of three cubic root of eight করলে কত হয়, টু হয়, তার মানে কি এটা হচ্ছে মূলদ। কিউবিক রুট অফ এইটিন করলে eighteen sorry root over eighteen করলে এটা কি পূর্ণবর্গ সংখ্যা হয় না। রুট ওভার বারো করলে এটা কি পূর্ণবর্গ হয়? হয় না। রুট ওভার টোয়েন্টি সেভেন করলে এটা কি পূর্ণবর্গ হয়? না। তার মানে প্রথম অপশনটা ঠিক, বাকিগুলো হচ্ছে ভুল। বুঝা গেল? আরেকটা দেখুন যে নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখুন আমরা জানি পাই একটা অমূলদ সংখ্যা, কারণ কি পায়ের পরে ওয়ান ফোর ওয়ান সিক্স এটা অসীম পর্যন্ত চলতে থাকে এবং পুনরাবৃত্তিও হয় না, সুতরাং এটা একটা অমূলদ সংখ্যা, তাহলে এটা একটা অমূলদ সংখ্যা। এখন কথা হচ্ছে রুট টু কি একটা অমূলদ সংখ্যা? হ্যাঁ, রুট টু একটা অমূলদ সংখ্যা, কারণ কি এটা পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে রুট টু একটা অমূলদ সংখ্যা। রুট ইলেভেন কি একটা অমূলদ সংখ্যা? হ্যাঁ, কারণ এটাও পূর্ণবর্গ না, তাহলে এটাও একটা অমূলদ সংখ্যা। তাহলে অপশনে দেখুন হচ্ছে সবগুলো, তাহলে সবগুলো হচ্ছে আমাদের উত্তর। বোঝা গেল? এখন আরেকটা দেখি, নিচের কোনটি, এটা আমাদের বারোতম বিসিএস এর একটা প্রশ্ন যে নিচের কোনটি রুট থ্রি এবং রুট টু এর মধ্যবর্তী মূলদ সংখ্যা। এখন চিন্তা করুন রুট থ্রি আর রুট টু এর রুট টু এর মধ্যবর্তী সংখ্যা কত হতে পারে? আমরা জানি রুট টু যদি কোনো কিছু করি, রুট টু এর মান কত হয়? মোটামুটি one point four one four two অসীম পর্যন্ত চলতে থাকবে, কেমন? আবার যদি রুট থ্রি এর কথা চিন্তা করি, তাহলে রুট থ্রি করলে কত হয়? One point seven three two one, এভাবে চলতে থাকে। খেয়াল করুন ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আর ওয়ান পয়েন্ট সেভেন থ্রি এর মাঝখানে কোন সংখ্যাটা আছে এই অপশনগুলোর ভিতরে? গ অপশনটা আছে, এবং এটা একটা মূলদ সংখ্যা, তাই না? ঘ একটা মূলদ সংখ্যা, কিন্তু শর্ত অনুসারে এটা root root over two minus থেকে রুট ওভার থ্রি এর মাঝে না, তাহলে এটা হবে না। তাহলে আমাদের উত্তর কি? আমাদের উত্তর হচ্ছে গ। আবার এটা করলে কেন হবে না? আমরা কেন জানি কি জানি রুট সিক্স বাই টু হয়, এটাও আসলে হচ্ছে না, আমাদের এর মাঝখানে হচ্ছে না, ঠিক আছে? তাহলে এইভাবে আমরা করে ফেলতে পারবো কোনটা মূলদ সংখ্যা কোনটা অমূলদ সংখ্যা। আশা করি আমি বোঝাতে পেরেছি। আপনারা জাস্ট কী করবেন, এই ক্রাইটেরিয়াগুলো মনে রাখবেন, তাহলে হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে আমরা মৌলিক এবং সহমৌলিক সংখ্যা নিয়ে বিস্তারিত জানব।